দাদা কোথা থেকে আসছেন,
বলুন। আমরা মেদিনীপুর সদর থেকে এসেছি, স্বপন মাহাতো।
কি নাম? আমি শুনলাম আপনি ডাক্তার মানুষ।
হ্যাঁ,
তো এই যে দাদাবাবু এসছেন মেশিন নিতে, ঠিক আছে, আপনাদের আমাদের ছোট incubator যেটা আপনার অ্যাপ্রক্স 30 ডিমের, সঙ্গে হ্যাচারও দেখছেন, ঠিক আছে। জিনিসটা পদ্ধতিটা বুঝছেন তো? আমি জিনিসটা পদ্ধতিটা ওনাকে বোঝাচ্ছি যাতে আপনারাও দেখলে আপনারাও বুঝতে পারেন যে কি পদ্ধতিতে কাজ করলে ডে বাই ডে কনসেপ্টে আর কি, ডে বাই ডে কনসেপ্টে ডিমটা বসানো যায়। নিন দাদা, তো এইখানে নিয়ে আসুন, এখানে অ্যাকচুয়াল ডিমটা বসানো হয়। দেখুন এখানে একটা ডিম দিয়ে আমি দেখাচ্ছি। এবার এই ডিমটা প্রতি 2 ঘন্টা অন্তর নিয়ে থাকতে রোটেট হবে। কিভাবে হবে? এরকম আমি মেশিনটা অফ করলাম, মেশিনটা অফ করলাম, মেশিনটা অন করা মাত্র দেখুন আপনার, দেখুন ডিম এগাচ্ছে। আপনাকে হাতে করে ঘোরাতে হবে না, সেই দিন চলে গেছে, সেই বা কাজকর্ম ছেড়ে দিয়ে কেউ বাড়িতে বসে থাকবেন সেরকম কোনো ব্যাপার নেই। হ্যাঁ, আপনাকে হাতে করে ঘোরাতে হবে না, মেশিন অটোমেটিক নিয়ে থাকতে রোটেশন হবে, কারেক্ট?
হুম।
এবার রইল কথা, এটা auto temperature system, auto humidity system, এটা ড্রাই incubator, মানে আমাদের ডিজিটাল ইনকিউবেটরের মধ্যে 1 নম্বর পারফরমেন্সের incubator. অলরাইট। এবার ধরুন আপনি বলতে পারেন দাদা আমার বাড়িতে ডিমের সংখ্যা কম, বলতেই পারেন, বলবেন যে আমার দু একটা করে রোজ হচ্ছে, তাহলে আমি যদি এখন এই গরমে ডিমটা দিন সাতেক রেখে দিই, তারপর যদি বসাই তো ম্যাক্সিমাম ডিম তো নষ্ট হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে যাদের বাড়িতে 2-3টা করে প্রতিদিন ডিম হয়, এই দাদাবাবু এসছেন। দাদাবাবু আপনার পরিচয়টা একটু দিন।
নমস্কার, সাদম মাহাতো,
কোথা থেকে আসছেন?
হলদি, লালগড় হলদি।
আর দাদাবাবু আপনি কোথা থেকে এসছেন?
খড়গপুর লোকাল।
খড়গপুর লোকাল। আচ্ছা ঠিক আছে, আপনি বুঝে নিন ব্যাপারটা। এবার কি হচ্ছে, আমরা ডিমের গায়ে মার্কার দিয়ে একটা তারিখ লিখে দেবো, যেই তারিখে ডিমটা বসালাম, কারেক্ট? এবার প্রতিদিন আমার ডিম হচ্ছে, মুরগি দিচ্ছে, আমি প্রতিদিন বসাতে আছি, বুঝতে পারলেন? এরপর 18 দিন হয়ে গেলে আমাকে কি করতে হবে, এই ডিমটা তুলে, এই যে হ্যাচার মেশিনটা দেখছেন, এই ডিমটা তুলে খালি শুধু আমি এই হ্যাচার মেশিনে দিয়ে দেবো। এর কাজ হচ্ছে ডিম থেকে বাচ্চা ফোটানো। শেষ 3 দিন, যেমন আপনার 19, 20, 21-এ ডিম ফোটে, ঠিক ওখানে বাচ্চাগুলো ফুটে যাবে। আর আমি যদি চাই এটার ভিতরে বাচ্চাগুলোকে ব্রুডিংও করে নিতে পারি। মানে দুটো জিনিস নিলে 3 in 1 combo package হয়ে যাচ্ছে আপনাদের একখানা। আর মাথার চিন্তা, মাথার হেডেকও থাকছে না যে আমার ভাই ডিমগুলোকে জমিয়ে রাখলাম, ঠিক আছে, জমিয়ে রেখে বসালাম, পার্সেন্টেজ কম উঠলো।
হুম, বাচ্চাগুলো বড় করারও হয়ে যাবে।
এতে কি হবে, আপনার রেগুলার ডিম হবে, রেগুলার বসালেন, 18 দিন হয়ে গেলে ওখানে বসালেন, গল্প শেষ। বুঝতে পারলেন?
না, আমি আপনাকে একটা কোশ্চেন করি, পার্সেন্টেজ কত পার্সেন্টেজ ডিম সাকসেস হচ্ছে?
90% অ্যাবাভ থাকে আমার মেশিনে সবসময়, আমি বলে দিই 90% অ্যাবাভ থাকে, কারণ আমি তো নিজে ফোটাই। এই যে বাচ্চা দেখছেন, কালকে উঠেছে বাচ্চাটা। আপনার কোশ্চেনটা খুব ভালো করেছেন, আমার এগুলো বলতে ভালো লাগে পাবলিককে। এই দেখুন, এ বাচ্চাটা কালকে উঠেছে, এটা হচ্ছে আপনার ফাইটারের বাচ্চা, ঠিক আছে। এবার আমি আপনাকে দেখাবো, চলুন আরেকটা জিনিস।
ফাইটার।
ঠিক আছে, এখন থেকেই দেখুন কীরকম রাগী এরা, হাত পা দেখলেই মারতে ছুটে আসে এইটুকু বাচ্চা। এবার আপনাকে আমি আরেকটা মজার জিনিস দেখাবো, ভিডিওটা একটু পজ করছি।
না, আপনি এটা বলছেন হ্যাচার কোনটা?
এই দেখুন, এইবার এখানে আমার এই পুরোনো দিনের হ্যাচার, ঠিক আছে, এইবার এখানে দেখুন দুখানা ডিম দেওয়া আছে, দেখছেন? এই দেখুন একটা ডিম ফুটো হয়েছে, ভালো করে দেখবেন তাহলে বুঝতে পারবেন, একটা ডিম ফুটো হয়েছে, ঠিক আছে।
হুম হুম, ফুটো হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা হয়তো আপনার কাল আজকে রাতের মধ্যে বাচ্চাটা বেরিয়ে, ও এই ডিমটা ফুটো হয়েছে, দাঁড়া, এই ডিমটা এই দিক থেকে ফুটো হয়েছে, এই জন্য দেখা যাচ্ছে না। এই যে, এই যে, এই যে, এই যে, হ্যাঁ ঠিক আছে।
হুম, দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি।
এটা বেশিক্ষণ খুলে রাখবো না, তার কারণ হচ্ছে আমার যে হিউমিডিটিটা ওটা বাইরে আর্দ্রতাটা বেরিয়ে যাবে, এই জন্য এটা বেশিক্ষণ খুলে রাখবো না।
হুম হুম।
এবার বুঝেছেন ব্যাপারটা? এই যে 18 দিন হয়ে গেছে, সেই ডিমগুলো আমার তারিখ লেখা আছে, আমি এখানে তুলে বসিয়ে দিলাম।
শিফট করে দেবো
এতে কি হলো, আমার অন্তত টেনশন ফ্রি লাইফ। আর যেহেতু আমার ডিমের দাম 200-300 টাকা করে, আপনি যেগুলো বুঝতেই পারছেন এগুলো হাসিলের ডিম, হ্যাঁ, তো সুতরাং আমি এই টেকনিকে কাজ করি ভাই, আমি হেডেক ফ্রি কাজ করি, আজীবন এইভাবে করে আসছি এবং লোককেও সাজেশান দিই এইভাবে করার জন্য, যাতে তারও সেই চিন্তামুক্ত বিনা অভিজ্ঞতায়, ঠিক আছে, অভিজ্ঞতা তো লাগে যে কোনো একটা কাজ করতে, কিন্তু এখানে বিনা অভিজ্ঞতায় জিনিসটা করতে পারবেন। কেন অভিজ্ঞতা দিতে গেলে আপনি মুরগি না, আপনার বুঝতে বুঝতে 4 বছর চলে যাবে, 5 বছর চলে যাবে, 4-5 বছর ধরে ডিম নষ্ট করার মতো ক্ষমতা যদি আপনাদের থাকে আলাদা ব্যাপার, বুঝেছেন? এই জন্যেই আমাদের মেশিন মার্কেট থেকে আলাদা, যে পদ্ধতিতে আমরা করি, এই সব কটাই এরকম লক আছে, ঠিক আছে, যে পদ্ধতিতে আমরা করি সেই পদ্ধতি আপনাদেরকে বললাম, ঠিক আছে। আগামী ভিডিওতে দেখা হবে বন্ধুরা। ডাক্তারবাবু এসছেন, ডাক্তারবাবুর সাথে এবার একটু গল্প করি। আমি জাস্ট ভিডিওটা শুটিং করলাম আপনাদের জন্য, যেমন এখানে তারিখ লিখে ডিম বসানো, এখানে তারিখ লিখে, এখানে তারিখ লিখে, এখানে তারিখ লিখে, হ্যাঁ, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, সেই জন্যই ভিডিওটা করা। ওকে, চলুন পরের ভিডিওতে দেখাবে।
আর একটু আমার একটু কোশ্চেন ছিল, কাটবেন না, এক মিনিট।
বলুন।
ধরে নিন আমরা নিয়ে গেলাম, কোনো একটা ফল্ট বেরোলো, কোনো মেশিন ফল্ট হলো, আমরা কি করব?
হুম হুম হলো মেশিন ফল্ট হলো আপনি নিয়ে আসবেন, আমাদের 1 বছর সার্ভিসিং ফ্রি, পুরো 1 বছর সার্ভিসিং ফ্রি, কোনো 5-6 বছর আগে কিছু হয় না।
হতে পারে, হতেই পারে। আপনি সেটা এক বছর 1 ইয়ার সার্ভিসিং ফ্রি
ও জিনিস
না, হতেই পারে। একটা জিনিস আমি বাড়িতে
অবশ্যই অবশ্যই,
ইলেকট্রনিক্স
নিয়েছি, আমার হচ্ছে না, ধরে নিন আমি
ইলেকট্রনিক্স
আইটেমে আপনি যেটা বলছেন আপনার কথা যুক্তিসঙ্গত, বাস্তব।
বাস্তব, হ্যাঁ হ্যাঁ, একদমই একদমই।
দেখুন চালু প্রোডাক্ট দিয়ে তো কাজ করা হচ্ছে না আমাদের যথেষ্ট। আমরা, আপনি এটাও জানেন না, আমি আপনাকে বলে দিই, এই যে পার্টসগুলো দেখছেন তার ডিলার আমি, বুঝেছেন? তবেই এই দামে মেশিন দিতে পারি, অত সহজ না। <coughs> মেকিং চার্জ ধরে, হিডেন চার্জ ধরে আপনি মেশিন দিয়ে দেবেন, ঠিক আছে, স্টাফ পেমেন্ট করে মেশিন বানিয়ে। এই যে প্রত্যেকটা পার্টস দেখছেন, চলুন আপনাকে দেখা যায় প্রত্যেকটা পার্টসের আমি হোলসেলার, তবে এই রেটে দিতে পারি। আর আমার মেশিন যাবে যায়, ওরা নিজস্ব লেবেল লাগায়, তারপরে কত জায়গাতে বিক্রি হচ্ছে সেটাও দেখাতে পারি, কিন্তু ওগুলো বেআইনি কাজ হয়ে যাবে।
রিসেল হয়, এখান থেকে নিয়ে রিসেল হয়। হ্যাঁ হ্যাঁ, সেই।
হ্যাঁ,
ঠিক আছে, 1 ইয়ার্সের ওয়ান।
দেখুন এই যে এক একটা ডাব্বা দেখছেন না, এই দেখুন, এই দেখুন ঝুড়ি ঝুড়ি, আপনাকে কি বলবো, এই যে ঝুড়ি ঝুড়ি মাল দেখতে পাচ্ছেন, পার্টসগুলো ঝুড়ি ঝুড়ি মাল, বুঝতে পেরেছেন? ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছেন শোকেস হ্যান ত্যান, এই যে দেখুন এখানে মোটর, হ্যাঁ এগুলোরও হোলসেলার আমি, এই যে
না মানে আমাদের বক্তব্য হচ্ছে যে যখন যে পার্টসটা খারাপ হবে আপনি আপনি চেঞ্জ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেসবগুলো পেয়ে যাবেন আপনি এখান থেকে।
সব অ্যাভেলেবল, সব, হ্যাঁ ও সব অ্যাভেলেবল আমার কাছে।
চেঞ্জ করে দেবেন, হতে পারে কোনো পার্টস খারাপ হবে।
ঠিক আছে, তাহলে এখানে ভিডিওটা শেষ করি। ডাক্তারবাবু কিছু মন্তব্য আছে আপনার?
হ্যাঁ, মনে করছি গুড একটা ম্যানুফ্যাকচারের জায়গা, সত্যি ভালো লাগলো দেখে।
এরপরে রেজাল্টটা শুনবো আমরা।
এবারে যেটা হচ্ছে এর 100% কতটা সাকসেস সেটা আমরা নিশ্চয়ই,
এই যে 100% সাকসেস, এখানে দুর্গাপুর ফার্ম বসে আছে, 100% সাকসেস।
হ্যাঁ এটা আমরা দেখতে চাই, আমরা হাতে কলমে দেখলাম।
ঠিক আছে, আমি আর ও কাল পরশুতে তামিলনাড়ু যাচ্ছি, সেই জন্য উনি এখানে এসে বসে আছেন, 100% সাকসেস। আর কারো কিছু বলা নেই যে 100% সাকসেস দেবো ময়দা। ঠিক আছে, সোনালি সব থেকে বড় আজকের দিনে, এর থেকে বড় তো এখন সোনালিতে কেউ নেই।
হ্যাঁ ঠিক আছে, 100।
ঠিক আছে, 100% সাকসেস তো। আর আমার 100% সাকসেস এই বয়সে দেওয়ার প্রয়োজন নেই, আমার দেওয়া হয়ে গেছে।
বসুন বসুন বসুন,
হ্যাঁ, এবার মানুষ সাকসেস হচ্ছে, মানুষ এবার নিজের মুখ ফুটে বলুক, কি ঠিক বলছি কিনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক।
অ্যাডজাস্ট করে নেবেন।
ওকে।